আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করবো রেটিং পরীক্ষা সাধারণ জ্ঞান এর সাজেশন নিয়ে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি রেটিং নাবিকের সম্পূর্ণ পিডিএফ বই নিতে চান তাই স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, চলুন শুরু করা যাক। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী Bangladesh, People's Republic of Bangladesh. স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। জাতীয় প্রতীক কি? পানিতে ভাসমান জাতীয় ফুল শাপলা এবং এর উভয় পাশে একটি করে ধানের শীষ, চূড়ায় পাট গাছের পরস্পর যুক্ত তিনটি পাতা এবং উভয় পাতার উভয় পাশে দুইটি করে তারকা। সীমান্তবর্তী দেশ দুইটি, ভারত ও মায়ানমার। সমুদ্রসীমা আঞ্চলিক বারো নটিক্যাল মাইল, অর্থনৈতিক দুশো নটিক্যাল মাইল। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রেটিংয়ের জন্য। তারপর হচ্ছে এক নটিক্যাল মাইল সমান কত, সেটিও ইম্পর্টেন্ট, এক দশমিক এক পাঁচ মাইল অথবা এক দশমিক আট পাঁচ তিন কিলোমিটার। বাংলাদেশের মোট সমুদ্রসীমার এক লক্ষ আটাশি হাজার আটশো তেরো কিলোমিটার। এটা মনে রাখবে। বাংলাদেশের মোট সমুদ্র সীমার একর কত কিলোমিটার কত কিলোমিটার? এক লক্ষ তেরো কিলোমিটার। বাংলাদেশের মোট সমুদ্র সীমা এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো কিলোমিটার। এর অবস্থান কোথায় যদি প্রশ্নটা আসে তাহলে এইভাবে উত্তর দেবেন, বিশ degree thirty four centigrade to ছাব্বিশ ডিগ্রি থার্টি এইট সেন্টিগ্রেড উত্তর অংশে এবং eighty eight degree one centigrade to ninety two degree forty one centigrade পূর্ব দ্রাঘিমায়। সমুদ্র বন্দর তিনটি, চট্টগ্রাম, মংলা, পায়রা। বাংলাদেশের প্রথম সমুদ্র বন্দর পায়রা। জনসংখ্যায় বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ বাংলাদেশ, যদিও আয়তনে বিশ্বের বিরানব্বই দেশ। বর্তমানে বারোটি সিটি কর্পোরেশন রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে নবগঠিত ময়মনসিংহ। দেশের মানুষের গড় আয়ু এখন বাহাত্তর দশমিক চার বছর। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের জনসংখ্যার মাথাপিছু আয়ের পরিমাণ ছিল দুই হাজার চারশো পঁয়ষট্টি মার্কিন ডলার। তো যদি বলে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের জনসংখ্যার মাথাপিছু আয় কত, তাহলে উত্তরটা হবে দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। গড় তাপমাত্রা সাতাশ ডিগ্রি, গড় বৃষ্টিপাত দুইশো তিন সেন্টিমিটার, সর্বোচ্চ তিনশো চল্লিশ সেন্টিমিটার। বাংলাদেশের স্থলবন্দর পঁচিশটি। বাংলাদেশের নদী বন্দর মোট হচ্ছে উনচল্লিশটি। বাংলাদেশের অবস্থান ক্রান্তিক অঞ্চলে। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর হবে বঙ্গোপসাগরে অবস্থিত। বাংলাদেশের উনিশটি উপকূলীয় জেলা হল কক্সবাজার, বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, চাঁদপুর, চট্টগ্রাম, ফেনী, গোপালগঞ্জ, যশোর, ঝালকাঠি, খুলনা, লক্ষ্মীপুর, নড়াইল, নোয়াখালী, পিরোজপুর, সাতক্ষীরা, শরীয়তপুর ও পটুয়াখালী। যদি বলে বাংলাদেশের নিচের কোনটি বাংলাদেশের উপকূলীয় জেলা, সেখানে একটা সঠিক অপশন দেবে আর বাকি তিনটা ভুল অপশন দেবে, সেখান থেকে আপনারা এগুলো দেখে নেবেন। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রেটিং। বাংলাদেশের সমুদ্র উপকূলীয় জেলার দৈর্ঘ্য কত? উত্তর হবে সাতশো দশ কিলোমিটার। বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আয়তনে দক্ষিণ এশিয়া বাংলাদেশের অবস্থান চতুর্থ। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা তিরিশটি। মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা হবে তিনটি। বাংলাদেশের জনসংখ্যা এখন ষোলো কোটি আটানব্বই লাখ, এটা গত বছরের তথ্য অনুসারে। জনসংখ্যা বিশ্বের অষ্টম বাংলাদেশ। জনসংখ্যা বৃদ্ধির হার দুই দশমিক শূন্য চার। বাংলাদেশের পুরুষ ও নারীর অনুপাত একশো অনুপাত তিন, একশো দশমিক তিন অনুপাত একশো। আন্তর্জাতিকভাবে ঢাকা একটি অবি মহানগরী মেগাসিটি এগারোতম। বাংলাদেশের বিচারে জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের প্রথম সপ্তম বৃহত্তম শহর। ঢাকা বাংলাদেশের বিশ্বের সবচেয়ে বড় তেত্রিশতম মেগা সিটি হিসেবে গণ্য করা হয়। এখন প্রশ্ন হচ্ছে মেগা সিটি কি? কোনো মেট্রোপলিটন শহরের লোক যদি এক কোটি অথবা দশ মিলিয়ন অধিক হয় তাহলে তাকে মেগা সিটি বলে। দুই কোটি বা বিশ মিলিয়ন অধিক জনসংখ্যাকে বলে মেটা মেটা সিটি বলে। বাংলাদেশের উপজাতির সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর হবে বেনাপোল। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।